কাজে এদের থেকে সাবধানে থাকবেন। তারা কিন্তু চাইবে যুবলীগ ছাত্রলীগের যারা এখানে ঘোরাঘুরি করছে তাদেরকে দলে নিয়ে ভারী করতে, এটা হওয়া যাবে না। কারণ আপনারা কেউ চরিত্র হারাননি 16 বছরে। আপনারা চাইলে আওয়ামী লীগে যোগদান করতে পারতেন। আওয়ামী লীগের নিষ্পেষণ, নির্যাতন, জেল, জুলুমকে আপনারা বরণ করে নিয়েছেন, কিন্তু আওয়ামী লীগের সাথে আঘাত করেননি। আপনারা হচ্ছেন সাচ্চা কর্মী, কিন্তু কিছু কারণে আজকে উদ্দেশ্য প্রণোদিতভাবে যেভাবে ত্যাগী কর্মীদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বহিষ্কার করা হচ্ছে, সেই বহিষ্কার বেশি দিন টিকবে না। দেশনায়ক তারেক রহমানকে বোঝানো হয়েছে, বলা হয়েছে বহিষ্কারটা এমনভাবে করা হয়েছে, ওনাকে মিথ্যা কথা বলে বহিষ্কার করানো হয়েছে। তাই ওনাকে সত্যি কথা আমরা বলেছি। এখানে যে রাজনীতিক যে মেরুকরণ হয়েছে বিভিন্ন কারণে, আজকে যারা ফায়দা লুটতে চায় তারা ত্যাগী নেতাকর্মীদের দূরে সরিয়ে দিয়ে তারা সেই জায়গাগুলো দখল করতে চায়। তা আমরা বলতে চাই যে ত্যাগী নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশনায়ক তারেক রহমান বলেছে, ওই ত্যাগী নেতাকর্মীরাই সামনে নির্বাচন করবে, তারাই দেশ চালাবে। যারা ওই অতিথি পাখি, যারা ওই দুঃসময়ে ছিল না, সুসময়ে আছে, আবার দুঃসময়ে চলে যাবে, তারা পিছনে থাকবে, তারা সামনে থাকতে পারবে না। তারা অবশ্যই, আমরা তাদেরকে বের করবো না, তারা পিছনে থাকতে পারবে, কিন্তু সামনে এসে তারা নেতৃত্ব নিতে চায় নতুবা নেতৃত্ব নেওয়ার চিন্তা করবে, সেটা হওয়া যাবে না। কারণ তাদেরকেও সে ত্যাগ স্বীকার করে আসতে হবে, যে ত্যাগ স্বীকার আমাদের নেতাকর্মীরা করেছে। কাজে আপনাদের ভয়ের কিছু নাই, ঐক্যবদ্ধ থাকুন, ইনশাআল্লাহ সুসময় আপনাদের জন্য অপেক্ষা করছে। যেহেতু 16-17 বছর আপনারা কষ্ট করেছেন, এই কষ্ট আর বেশি দিন থাকবে না। আপনারা ভালো মতো ঐক্যবদ্ধভাবে থাকুন, কাজ করুন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিন এবং এই নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবার ক্ষমতায় এনে মানুষের মৌলিক অধিকার, ভাতের অধিকার, খাবারের অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বেঁচে থাকার অধিকার, আইনের শাসন, মানব অধিকার, ভোটের অধিকার রক্ষার সংগ্রামে আপনারা একসাথে থাকবেন, একই কাতারে কাঁধ মিলিয়ে কাজ করবেন, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দেশ নায়ক তারেক রহমানের অপেক্ষায় বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে। ধন্যবাদ।
শুভ, শুভ, শুভ দিন, বিএনপির জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন।
আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজকদের এবং শ্রদ্ধা জানাচ্ছি আজকে মঞ্চে উপস্থিত।
হ্যালো। জনতা উপস্থিত আছেন। মঞ্চের সামনে থেকে শরীফ, শরীফ, সবাইকে প্লিজ অনুরোধ থাকবে।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানা, সোনা সোনা ধূলিকণা, সবুজের আলপনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ। আমার তাতে রেখেছি শান্তির দীপ জ্বেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, মরণ বাংলাদেশ আমার জীবন বাংলাদেশ।